সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে এই ব্যবসা দেখছি। এই যে এটার কিন্তু একটা প্রদর্শনী হচ্ছে, বকনা বাচ্চা। বাইরেটা কি বকনা বাচ্চা না? বয়স কেমন ভাইয়া? চার দাঁত বয়সের গাভী, বকনা বাচ্চা। ভাই চাইছেন কত এটা? পঁচপান্ন চাওয়া দাম। বয়সে ভালো দর্শক, তবে একটু সাপও ছোটো গাভী, তবে বাচ্চাটা ক্রোশের ভিতরে হবে, একটু প্রিন্ট আছে হালকা। কত বললেন সালাম ভাই? চল্লিশ, আটত্রিশ।
আটত্রিশ,
কি বলেন? আমি মনে করি চল্লিশ, চল্লিশও দেননি, আটত্রিশ। আর এ পাশে এগুলো ষাঁড় বাচ্চার কালেকশন, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা দর্শক। এই যে দেশাল থেকে দারুণ একটা কল দেওয়া ছিল, ভালো বাচ্চা এসেছে গাভী এটি। ভাই ভালো আছেন? কি অবস্থা বড় ভাইয়ের?
ও ভাই
বাচ্চা গরু ব্যবসা বাদ
ভাই বাস করছি ভাই, ওটাও করছি, কিন্তু এটাও মানে আজকে
ধরে আছেন, যেটা হয় হাট গ্রাম থেকে সেটা নিয়ে আসেন। আচ্ছা ভাই, এটা চাওয়া দাম কেমন আজকে বাজারে?
চাওয়া দাম বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন, বয়সে আট দাঁত তো সম্ভবত, তাই না?
হ্যাঁ, কেবল আট দাঁত আছে।
নেবার চাচ্ছে। তবে এই গরু বাচ্চা ভালো দর্শক, হ্যাঁ সাইলের বাচ্চা।
হ্যাঁ, সাইবল বাচ্চা।
দাম
এই ভাই এবং আয় চিন্তা হারা করি এবং আয়।
কে চিন্তা ভাবনা করে এই পাশে?
এই যে ভাইরা
কত দাম দিচ্ছেন এটা?
ওরা দামটা ষাট ভাঙে।
ষাট ভাঙে, মানে ওই পাশে যাওয়া লাগবে, ভাঙে আসা যাবে না। ষাট ভাঙে আসবে না দর্শক, ষাট প্লাস এই গরুগুলো কিনতে হবে। দুধ হালকা, ষাট প্লাস কিন্তু কিনতে হবে।
এবার আয়, এবার আয়, দাঁত ইনকা জুয়ান হয় না, এটা জুয়ান জুয়ান জুয়ান।
এটা ষাঁড় বাচ্চা, দেশাল গাবি, দেশাল বাচ্চা। আর হাটের একবার শুরুর দিকে আমরা আছি দর্শক, শুরুর দিকে ভিডিওটা অনেকেই দেখায় দেখতে চান, কিন্তু করা সম্ভব হয় না। ক্যামেরার সামনে বুঝতেই পারছেন লোকজনের ভিড়, আর শুধু ঠেলাঠালি হয় শুরুর দিকে একটা। এই জন্য আমরা একটু বারোটার পর গেলে ভিডিওগুলি ভালো হয়, স্পষ্ট দেখাতে পারি। এই যেটা কিন্তু একটা প্রদর্শন হচ্ছে চলছে, দুটাই দেশাল বাচ্চা গাবি। এই যে কত চাই সালাম ভাই এটা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছে, বললেন কত শেষে?
চল্লিশ।
চল্লিশ দাম দেওয়া হয়েছে। বয়সটা দেখছেন, আট দাঁত,
হ্যাঁ, আট দাঁত।
আট দাঁত, দেশাল বাচ্চা, একটু গায়ের স্পট আছে।
একবারে কিছু নাই তলা।
এত কম বাজেটে গরু পাওয়া যায় সালাম ভাই?
হ্যাঁ,
আরও দেখে আপনাদের কিছু কম বাজেটের গরু। এই যে এই পাশে কিছু আমদানি আছে। এটা একটা ষাঁড় বাচ্চা, এগুলো বাজেট বেশি হবে দর্শক। এই গরুগুলো কিন্তু সুন্দর। এটা গাড়ির দাগ। কত চাই? কত চাই?
সাড়ে চল্লিশ,
সাড়ে চুয়াল্লিশ চাইছি। বললেন কত শেষে?
চল্লিশ কইছি।
চল্লিশ দাম দেওয়া হয়েছে, সাড়ে চুয়াল্লিশ চল্লিশ। তাহলে চল্লিশ দাম দেওয়া হয়েছে একটা, বোঝাশোনা চলছে। শেষে সাড়ে চুয়াল্লিশ চেয়েছে, চল্লিশ দাম দিয়েছে কিন্তু দর্শক। টানা হাজার একটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো দর্শক হয়ে গেল এটা। দর্শক হাসিল ঘরের দিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক যে গরুটি এতক্ষণে কিনা দেখলেন সেগুটি কিন্তু আমার গোয়ালে যাচ্ছে। আর এই যে কিছু গরু কিন্তু আরও দেখায় আপনাদের লাস্ট টাইম পর্যন্ত। ষাঁড় বাচ্চা এটা কত চাই সালাম ভাই? এটা এটা চুয়াত্তর চাচ্ছে।
সত্তর,
বললেন কত শেষে?
ষাট ভেঙে গেছে।
ষাট একটু কাড়ে জায়গা, সত্তর চাচ্ছে, সত্তর চাই দর্শক, ষাট একটু কাড়ে জায়গা এই গরুটি কিন্তু। এই পাশে একটা সুন্দর বাচ্চা। চাচাদের বয়স কেমন?
জুয়ান।
আট দাঁত, বাচ্চা ভালো,
বাচ্চা ভালো ভাই।
সুন্দর বাচ্চা কিন্তু দর্শক। দেশাল গাভি থেকে এগুলো গাভি ভাগ্যের ব্যাপার কিন্তু এই বাচ্চাগুলি। আচ্ছা একটু জুম হয়েছিল দর্শক, সরি। এই যে ঠিক আছে।
কেমন চাও আজকের বাজারে আপনাদের?
বাজার আজকের কমই, বাজার কম ভাই আজ।
কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। গাভীর বডি ভালো দর্শক, বডি ভালো, বাচ্চা ভালো। সত্তর প্লাস চাচ্ছে। কাস্টমার কেমন বলে কাকা এটা? সত্তর, তাও দিলেন না? সত্তরও হচ্ছে না, প্লাস যাইতে হবে। আর আশেপাশে লোক ছিল দর্শক, এরপরে পোকার দামটা একটু বেশি, এগুলো কিন্তু মোটামুটি সত্তর ভাঙিয়ে কিনতে হবে, আর সত্তর ভাঙিয়ে দিবে। এই যে এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ একটা বাচ্চা গাভী এটা। কি বলে কাকা?
পঁয়ষট্টি আর ষাট ভাঙবে কই।
পঁয়ষট্টি ষাট ভাঙে। আট দাঁত তো কাকা না? আট দাঁত, বাচ্চা ভালো দর্শক এগুলা।
দেখেন তার এই তো ঠোকা খাচ্ছি,
ওটা পড়ে যাও, ওটা কি করবেন?
পড়ি গেলে খাবি কেন?
আর সালাম ভাই, চল্লিশে তো সাড়ে চল্লিশ, চল্লিশ হাজার পাঁচশো দিয়ে তো গরু আমাকে কিনে দিলেন, আমাকে তো দিলেন, কেমন হলো দামটাতে?
চল্লিশ হাজার পাঁচশো হয়। মাশাল্লাহ ভালো হয়েছে ভাই। এরা কমেন্টে জানাবে কেমন হয়েছে কিনা
এই গরুটি কিন্তু আমার জন্য কেনা হয়েছে, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই বাজারে যদি কেউ গরু নিতে চায় দিতে পারবেন তো?
ইনশাল্লাহ ভাই, সেটা প্রমাণ তো দেখলে নে।
নাম্বারটা একটু বলেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক বাজেট অনুযায়ী দাম। যেমন এই যে গরুগুলি বাচ্চা ভালো, গাভীর মোটামুটি বডি ভালো, দাঁতটা কিন্তু আট দাঁত দর্শক, এগুলো কিন্তু ষাটের ভিতর কিনতে হবে। এই তো ষাট আশি দেড়শাল একশোর ভিতরে কিন্তু অনেক সময় বাচ্চা গাভী ভালো হলে একশো দাম পড়ে যায়। তবে সর্বনিম্ন চল্লিশ, আমি যেটা সর্বনিম্ন কিনলাম এটাই তো এই বাজেটে, এর থেকে আর নিচে হয় না।
হুম, হ্যাঁ, এটাই সর্বনিম্ন।
দু একটা লিয়ার দর্শক, এটা খুব কম কিন্তু পাওয়া যায়। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। ঠিক আছে সালাম ভাই।